তোমাকে ছেড়ে আসার সময় আমি নিজেকে নিয়ে এসেছি তোমার থেকে। তোমার প্রতিটা অনিচ্ছা চুমুর দর কষাকষিতে আমার দগ্ধ ঠোঁটে এঁকে দিয়েছি বাহারি রং। আর ফেরা হবে না আমাদের পরিচিত লোকালয়ে। তোমার থেকে তুলে এনেছি আমার সব আঁচলা ভরা দুঃখ, কপালের বিন্দু বিন্দু ঘাম, নির্ঘুম সব রাত, ঘামে ভেজা শার্ট, সব যা কিছু না পাওয়ার সব তুলে ফেলে দিয়েছি স্মৃতির ভাগাড়ে। সবকটা সুখস্মৃতিগুলোর মৃত্যু চেয়ে ফরমান জারি করেছি মস্তিষ্কের আদালতে। আর নয় এই মৃত্যু মৃত্যু খেলা। যতদিন জেনেছি তুমি ছাড়া আমার আর কোনো দোসর নেই, ঠিক ততদিন আমি অসহায়ত্ব ফেরি করে বেরিয়েছি সুখের নগরীতে। ওরা কেউ বলেনি আমার এক ফোঁটা অসহায় দাও, আমি সুখ গিলে খাবো। অবশেষে জেনেছি জীবন এক বোহেমিয়ান পান্থশালা, আলোক ঝাড়ির রং ছাড়া আর কিচ্ছু নয়। জেনেছি জীবন মানেই তুমি, তবুও আমি ফিরে এসেছি তোমার থেকে আমার স্বঘোষিত মৃত্যুর কাছে, যেন ও ছাড়া তোমার পরিপূরক আর কেউ নেই।